লক্ষ্মীপুর টেকনিক্যাল স্কুলের শিক্ষকদের উদ্যোগে শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী এক শিক্ষা কার্যক্রম। মঙ্গলবার সকালে লক্ষ্মীপুর পৌর মাছ বাজারে গিয়ে শিক্ষার্থীরা শিখেছে মাছ কিভাবে কেনা হয়, কোথা থেকে আসে এবং বাজারে আনার পর কিভাবে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। মঙ্গলবার সকালে পৌর শহরের মাছ বাজারে গিয়ে শিক্ষার্থীরা কাছ থেকে দেখেছে পাইকারি ও খুচরা বিক্রেতাদের কেনাবেচার প্রক্রিয়া। শিক্ষকরা বাজার ঘুরে বিভিন্ন প্রজাতির মাছ চেনা সহ সংরক্ষণ ও পরিবহন ব্যবস্থা সম্পর্কে ধারণা দেন।
আসলেন পৌর মাছ বাজারে, আসলে আসার উদ্দেশ্যটা একটু বলেন।
আমরা আমরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ছেলে মেয়েদেরকে ব্যবহারিক ক্লাসের অংশ হিসেবে এরা এখানে বাজার মনিটরিং করতে দেখতে আসছে, কিভাবে একটা মাছ বাজারজাত করে এবং বাজারজাত করে কিভাবে আড়তদার কাছ থেকে নেয় এবং আড়তদার থেকে কিভাবে ক্রেতারা মাছ নেয়, এই টোটাল বাজার চেইনটা ওরা সশরীরে দেখতে আসছে।
আসলে কোন প্রতিষ্ঠান থেকে আসা হয়েছে?
এটা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ লক্ষ্মীপুর থেকে আসছে। আমরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, তো আমাদের সেখানে পাঠ্যপুস্তকের পাশাপাশি একদম ব্যবহারিক পর্যায়ে শিক্ষার্থীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।
জি।
সেই বাস্তব প্রশিক্ষণের অংশ হিসেবে আমরা আজকে আমাদের শিক্ষার্থীদেরকে বাজারে নিয়ে এসেছি বিভিন্ন প্রজাতির মাছ সম্পর্কে ধারণা দিতে, বিভিন্ন প্রজাতির মাছ দাম সম্পর্কে জানতে এবং বিভিন্ন প্রজাতির মাছ তারা যাতে শনাক্ত করতে পারে সেটা তাদেরকে শেখানোর জন্য তাদেরকে আজকে এই মার্কেট সার্ভেতে নিয়ে এসেছি।